বারুইপুরে একটি ওষুধ সরবরাহকারী কোম্পানির নাম করে ১৬ কোটি টাকা প্রতারণার অভিযোগে তারকনাথ ভট্টাচার্য নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত ৬ই মার্চ নাগেরবাজার এলাকা থেকে বারুইপুর থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারের পর তার কাছ থেকে ১১ লক্ষ টাকা সোনার গহনা এবং একটি বিলাসবহুল গাড়ি উদ্ধার করা হয়েছে। পুলিশি জিজ্ঞাসাবাদে তার দেওয়া তথ্যের ভিত্তিতে মধ্যমগ্রামের একটি ভাড়া বাড়ি থেকে প্রায় ১ কোটি টাকার ওষুধ এবং ৩৫ লক্ষ টাকার আরও ওষুধ উদ্ধার করা হয়েছে। এছাড়াও পুলিশের তদন্তে তার একাধিক জমির সন্ধানও পাওয়া গিয়েছে। জানা গিয়েছে, তারকনাথ ভট্টাচার্য গত ৩ দিন ধরে বারুইপুরের সস্তা সুন্দর নামক একটি ওষুধ কোম্পানির নাম ব্যবহার করে ওষুধ সরবরাহের প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করে আসছিলেন। তাকে গ্রেপ্তারের পর দফায় দফায় জিজ্ঞাসাবাদের মাধ্যমে পুলিশ তার বান্ধবী শতরূপা সর্দারের সন্ধান পায়। সোমবার রাতে বারুইপুর থানার পুলিশ শতরূপা সর্দারকে গল্ফ গ্রিনে তার বাড়ি থেকে গ্রেপ্তার করেছে। তার বাড়িতে তল্লাশি চালিয়ে ১৬.৫ লক্ষ টাকা নগদ, ৪০ লক্ষ টাকার গহনা এবং একটি চার চাকা গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে।